নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব বাণেশ্বর শিবলিঙ্গ এবং পারদ শিবলিঙ্গ নিয়ে। বাণেশ্বর শিবলিঙ্গ আমরা কোথা থেকে পাই, বাণেশ্বর শিবলিঙ্গের পুজো পদ্ধতি কী, বাণেশ্বর শিবলিঙ্গের জপ মন্ত্র কী, ধ্যান মন্ত্র কী, এছাড়াও আমরা কোন কোন ধরনের শিবলিঙ্গের পুজো অর্চনা করতে পারি, কিভাবে তাদের স্থাপন বা প্রতিষ্ঠা করতে পারি, কিভাবে তাদের সংস্কার করা যায়, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। আপনারা কোন বিষয়ের ওপর আমার কাছ থেকে ভিডিও আশা করছেন আমাকে কমেন্টসে জানান, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব বাণেশ্বর শিবলিঙ্গ এবং পারদ শিবলিঙ্গ নিয়ে। বিভিন্ন ধরনের শিবলিঙ্গ আছে, কোন শিবলিঙ্গের গুরুত্ব কতটা এবং কি কি ধরনের শিবলিঙ্গের পুজো অর্চনা করা চলে, এই সব কিছু নিয়েই আজকের আলোচনা। প্রথমেই বলি লিঙ্গের প্রকারভেদ দিয়ে। পাষাণ নির্মিত শিবলিঙ্গ, যে সকল কালো শিবলিঙ্গ আমরা সচরাচর দেখতে পাই এগুলো সবই পাষাণ নির্মিত শিবলিঙ্গ। এর মধ্যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে, এছাড়া ব্ল্যাক স্টোন বা ব্ল্যাক পাথরেরও শিবলিঙ্গ রয়েছে। এই ধরনের শিবলিঙ্গের পুজো অর্চনা করা চলে। দ্বিতীয় যে প্রকারটি হলো সেটি হলো সুবর্ণ শিবলিঙ্গ। এই শিবলিঙ্গগুলি সোনা ধাতু দ্বারা নির্মিত। এছাড়াও আছে রজত লিঙ্গ বা রূপো দ্বারা নির্মিত শিবলিঙ্গ, কংস দ্বারা নির্মিত শিবলিঙ্গ অর্থাৎ কংসলিঙ্গ, যেটা কাঁসা দ্বারা নির্মিত। স্ফটিক পাথর দ্বারা নির্মিত যে শিবলিঙ্গ তাকে বলা হয় স্ফটিক লিঙ্গ বা স্ফটিক শিবলিঙ্গ। এছাড়া পাওয়া যায় বাণলিঙ্গ শিবলিঙ্গ বা বাণেশ্বর শিব এবং পারদ শিবলিঙ্গ। এই সকল প্রকার শিবলিঙ্গের পুজো অর্চনা করা চলে। অষ্টলিঙ্গ অর্থাৎ অষ্টধাতুর দ্বারা নির্মিত শিবলিঙ্গের কোনো পুজো অর্চনা করা চলে না। শাস্ত্রমতে বাণেশ্বর শিবলিঙ্গের আহ্বান, প্রতিষ্ঠা বা সংস্কার কিছুই চলে না। বাণেশ্বর শিবলিঙ্গের ক্ষেত্রে ধ্যান মন্ত্র, স্নান মন্ত্র এবং বীজ মন্ত্র দ্বারা পুজো অর্চনা করা হয়। এছাড়া আরেক প্রকার শিবলিঙ্গ দেখতে পাওয়া যায় যার নাম হলো পারদ শিবলিঙ্গ। সকল শিবলিঙ্গের মধ্যে পারদ শিবলিঙ্গকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়েছে। যে কোনো শিবলিঙ্গ বা যে কোনো রত্ন শিবলিঙ্গ এক কোটি সংখ্যক পূজা অর্চনা করার যে সুফল লাভ করা যায়, একটি মাত্র বাণলিঙ্গ পুজো অর্চনায় তার সমপরিমাণ সুফল লাভ সম্ভব হয়। আবার এক কোটি বাণ শিবলিঙ্গের পুজো অর্চনা করলে যত পরিমাণ শুভফল লাভ করা সম্ভব, একটি মাত্র পারদ শিবলিঙ্গ পূজা অর্চনা করলে ঠিক তত পরিমাণ সুফল লাভ করা সম্ভব হয়। বাণেশ্বর শিবলিঙ্গ হল নর্মদা নদীর উপত্যকায় প্রাপ্ত এক ধরনের মসৃণ উপবৃত্তকার এক ধরনের বিশেষ শিবলিঙ্গ, যাকে বাণ শিবলিঙ্গ বলা হয়। এই শিবলিঙ্গ স্বয়ংভূ, মনে করা হয় দেবাদিদেব মহেশ্বর স্বয়ং এর মধ্যে বাস করেন। বাণেশ্বর শিবলিঙ্গের উৎপত্তি সম্বন্ধে যে পৌরাণিক কাহিনী রয়েছে তা হলো, বাণ নামে এক পরম শিবের ভক্ত ছিলেন, যিনি ছিলেন রাক্ষস। তিনি নর্মদা নদীর উপত্যকায় বসে শিবলিঙ্গ তৈরি করে প্রতিদিন পুজো অর্চনা করতেন। দেবাদিদেব মহাদেব বাণের এই আরাধনায় সন্তুষ্ট হয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে বর প্রদান করতে চান। বাণ বর হিসেবে উত্তম লক্ষণযুক্ত শিবলিঙ্গ প্রার্থনা করেন। দেবাদিদেব মহাদেব তাকে চোদ্দ কোটি শিবলিঙ্গ উপহার দেন। বাণ এই সমস্ত শিবলিঙ্গকে পুজো অর্চনা করে বিভিন্ন তীর্থস্থানে স্থাপন করেন। আর এরপর থেকেই বাণেশ্বর শিবের প্রচলন শুরু হয়। এবার বলবো বাণেশ্বর শিবের স্নান মন্ত্র। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারিকমিব বন্ধনান মৃত্যুর মোক্ষ্য মা মৃতাৎ। এই মন্ত্রের দ্বারা বাণেশ্বর শিবকে স্নান করাবেন। এরপরে বাণেশ্বর শিবকে এই মন্ত্রে ধ্যান করবেন। ওং প্রমত্তং শক্তি সংযুক্তং ব্যানাক্ষঞ্চ মহাপ্রভং কামো বানান্বিতং দেবং সংসার দহন ক্ষমং রসোলস্যং ব্যানাক্ষম পরমেশ্বরম। এই মন্ত্রে ধ্যান মুদ্রায় একটি পুষ্প নিয়ে সেই পুষ্প নিজের মস্তকে স্থাপন করবেন এবং নিজের মধ্যে বাণেশ্বর শিবকে অনুভব করবেন। বাণেশ্বর শিবের ওইং বীজ হাজার আটবার জপ করবেন এবং এই বাণেশ্বর শিবকে অর্ঘ্য এবং পাদ্য অর্পণ করবেন এই মন্ত্রে। ওইং এতদ অর্ঘ্যং বাণেশ্বরায় শিবায় নমঃ। ওইং এতদ পাদ্যং বাণেশ্বরায় শিবায় নমঃ। এবার বলবো পারদ শিবলিঙ্গের স্নান মন্ত্র। এই একই মন্ত্র দ্বারা পারদ শিবলিঙ্গকে স্নান করাবেন এবং প্রতিষ্ঠা করবেন। ওইং হ্রিং নমো শিবায় হ্রিং ওম। পারদ শিবলিঙ্গের পূজা মন্ত্র হলো ওং নমো ভগবতে পারদেশ্বরায় শিবায় নমঃ। এই মন্ত্রই আপনারা জপ করবেন। এই একই মন্ত্র আপনারা জপ করবেন। ওং নমো ভগবতে পারদেশ্বরায় নমঃ শিবায়। পারদ শিবলিঙ্গ ক্রয় করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে শিবলিঙ্গ সম্পূর্ণ পারদের তৈরি হয়, না হলে অমঙ্গল হতে পারে। বাণেশ্বর শিবলিঙ্গের মূল উৎপত্তি স্থল হলো নর্মদা নদীর উপত্যকা। আর এই নর্মদা নদীর অপর নাম হলো রেবা, সংস্কৃতে যার অর্থ হলো পাথুরে নদী। বায়ুপুরাণ এবং স্কন্দপুরাণ অনুযায়ী নর্মদা নদীর উৎপত্তি শিবের অঙ্গ থেকে, তাই নর্মদা নদীর অপর নাম শঙ্করী, অর্থাৎ শিবের কন্যা। এই ছিল শিবলিঙ্গ বা বাণেশ্বর শিবলিঙ্গ বা পারদ শিবলিঙ্গের পুজো পদ্ধতি এবং তাদের গুরুত্ব এবং মাহাত্ম্য। ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের কোনো রকম উপকারে আসে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।